তোরা সবাই মিলে চল না, আমাদের সাথে খুব মজা হবে, বলো রোহিত? আর আমার বন্ধুরা সাথে।
কোথায় এরকম করছে বলছে
হ্যাঁ যাবি না, আমার কথাটা শোন, তোরা সবাই থাকলে না আমার মনটা খুব ভালো লাগবে। আর কতদিন পরে আমাদের সব বন্ধুদের একটা একসাথে গেট টুগেদার হবে, বল মজা হবে না? রোহিত যাবে তোরা?
হ্যাঁ নিশ্চয়ই যাবে। আরে তোমরা বন্ধু, তোমরা যাবে না?
আমরাও কিন্তু আছি রোহিত।
যাবে যাবে, সবাই যাবে।
আমরা সবাই যাচ্ছি।
শোনো শোনো, তোমরা সবাই চলো, কারণ তোমরা গেলে পরে ও খুব খুশি হবে।
সবাই।
আর আমার সাথে সারাক্ষণ চব্বিশ ঘন্টা বোর হয়ে যাবে।
কেউ না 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 না।
হ্যাঁ জিজ্ঞেস করো ওকে। না না জিজ্ঞেস করো, কি বোর হবে তো?
হ্যাঁ শোনো রোহিতদা, তোমরা দুজনে একসঙ্গে সময় সময় কাটাবে এটা ঠিক করেছিলে তাই তো? সে ঘুরে আমি পুরো বালি ঢেলে দিচ্ছি একেবারে। আমরা যাব।
চাপ বাবা, আমি তো তোমাদের যেতেই বলছি, আমি কখন না বললাম?
হুম, যেতেই বলছো, এখন তো বলে ফেলেছো, ধরা পড়ে গেছো, এখন তো যেতেই বলছি। টোটাল ঢপ কোথাকার। হ্যাঁ
আসলে কি জানো তো, এই কদিন Sreemoyee খুব আপসেট ছিল। তাছাড়া সেদিনকার পর থেকে আমাদের মধ্যে একটা একটা কাইন্ড অফ অস্বস্তি ছিল, তাই তোমাদের ফোন করে উঠতে পারিনি।
হ্যাঁ, যে অন্যায় করলো, যে পাপটা করলো, তার কিন্তু কোনো অস্বস্তিই নেই, যত অস্বস্তি আমাদের। ছাড়ো ওসব কথা। শোনো না, যদি ঘুরতে যেতে পারি তাহলে খুব আনন্দ হয় জানো। কেন কি আমি কদিন আছি বলো দেশে, বিদেশে ফিরবো কি নিয়ে? যত মণি মুক্ত সব সঞ্চয় করে নিয়ে যেতে হবে না, সমস্ত আনন্দ লুটে পুটে নিতে হবে না। হুম, আমার কথা একটু ভাবো।
তার মানে তোরা সবাই যাবি।
এই এক সেকেন্ড শুন, এক সেকেন্ড আসে,
আবার কি?
আবার কি হলো বাবা?
এদিকে এদিকে এদিকে।
কি বল, কি?
বলছি সত্যি আমরা যাবো তো?
আরে বলছি তো যেতে যাবি, কতবার বলবো আর?
মানে আমাকে ছুঁয়ে বলতো।
আরে এসব ছুঁয়ে টুয়ে আমি বলতে পারবো না, আমার যেতে বলছি যাবি ব্যাস।
তোরা দুজনেই প্রথমবার বেড়াতে যাচ্ছিস, সেখানে আমরা তোদের সময় ভাগ বসাবো, সেটা কি ঠিক হবে? মানে রোহিতদার কি ঠিক লাগবে?
একদম ঠিক হবে, আর রোহিত দারও একদম ঠিক লাগবে। আমরা দুজন একা একা অনেক সময় কাটাই অন্তরা, তোরা যদি যাস খুব মজা হবে। আমরা কলেজের বন্ধুরা, পুরনো বন্ধুরা একসাথে মজা করব, কত স্মৃতিচারণ করবো। ব্যাস যাবি যাবি যাবি।
চল ডান,
হুম, এই কিরে?
যাবি তোরা তো?
হ্যাঁ
উফ, খুব ইচ্ছে করছে রে, দাঁড়া বাড়ি থেকে একবার জানিয়ে নি, তারপর জানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলে নে, কথা বলে নে, কিন্তু প্লিজ সবাই চল, খুব মজা হবে। আর এবার তো আমাদের কলেজের জেস রোহিত আমাদের সাথে আছেন, বল।
তা যা বলেছে।
সব পুরোনো স্মৃতি মনে পড়ে।
না না শোনো, সময় কিন্তু খুব কম আছে, যা জানাবার আজ রাতের মধ্যেই জানাতে হবে।
একদম পাক্কা রোহিতদা, তোমার সাথে আর শ্রীময়ীর সাথে আমরা বেড়াতে যাব, এটা তো আমাদের কাছে একবারে স্বপ্নের মতো ব্যাপার। আর তাছাড়া তোমাদের সাথে বেড়াতে গেলে আমরা খুব এনজয় করি।
রোহিতদা বলছি তো যাওয়াটা একদম পাক্কা, তুমি শিওর ধরে নাও যাব। তবে হ্যাঁ, ওই জুন গুহ নাম নিতেও ইচ্ছে করে না আমার। ওই ব্যাপারটা নিয়ে তুমি যা যা ভাবছো ওটা মাথায় রেখে এগিয়ে চলো, বুঝতে পারছো?
বেশ, তাহলে তোমাদের সাথে হলেই দেখা হচ্ছে। কি শ্রীময়ী?
আমি কি তোমার ইচ্ছের বিরুদ্ধে কোনোদিন কিছু করেছি রোহিত? তোমার ইচ্ছেই আমার ইচ্ছে, তুমি যেটা ভালো বোঝো সেটা করো।
কি হলো শ্রীময়ী, দাও।
উফ, ব্যস্ত হয়ে উঠেছে।
আহ,
হ্যাঁ না, তোমার কফি।
Thank you.
আজকের মতন এটাই শেষ।
কেন, আমার তো এগারোটা একটা পাবার কথা।
আর না, এখন নতুন ওষুধ খাচ্ছ, ব্যাস এটাই আজকের মতন লাস্ট কফি।
দাঁড়া আমি দেখছি।
না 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 বাবা, কফি কফি করে পাগল হচ্ছিলে, খাও, আমি দেখছি। ও মা, দেখো কে এসেছে, অঙ্কিতা। ডেঙ্কা, অর্ণা তাড়াতাড়ি আয়, দেখো অঙ্কিতা এসেছে।
আরে কেমন আছো অঙ্কিতা?
ভালো আছি রোহিত আঙ্কেল।
বৌদি ভাই,
কে এমন এলো? হ্যাঁ, বাড়িতে একেবারে শোরগোল পড়ে গেল। নিশ্চয়ই তোমার বাড়ির লোক। আমার চাঁদ বাবার কাছে তো কেউ আসে না।
জেঠিমা প্লিজ।
যা বলেছি সত্যিই তো বলেছি।
অঙ্কিতা, কতদিন পরে এলে, কেমন আছো বলো?
হুম, আমার চলছে আন্টি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। এতদিন আসোনি কেন? কিসে ব্যস্ত ছিলে এত?
আন্টি বাবার শরীরটা খারাপ ছিল জানোই তো, মানে এমন অসুস্থ হয়ে পড়েছিল যে আমি একদম বেরোতেই পারছিলাম না।
ও,
এই এখন একটু ভালো হয়েছে তাই বেরোতে পারছি আবার একটু একটু করে।
বৌদি ভাই, অর্ণা একদিন গিয়েছিল আঙ্কেলকে দেখতে, উনি কেমন আছেন? আগের থেকে বেটার ফিট?
আর ডাক্তার বলেছে সাবধানে থাকতে, কিন্তু ওই আর কি, কারুর তো কথা শোনে না না বাবা। আর একটু ভালো হলেই বাড়ি থেকে বেরোনোর চেষ্টা করে, নানা রকম বায়না করে, আর কি বলবো।
তো এটি কে?
ও আমার বড় ছেলের বউ অঙ্কিতা।
ও
আমার বড় ছেলে তো বিদেশে থাকে, ও এখনো যায়নি, মানে মানে এখনো যাবার সময় পায়নি, কারণ অনেক রকম ঝামেলার মধ্যে আছে। আর তাছাড়া শুনলেনই তো ওর বাবা অসুস্থ, পরে যাবে। অঙ্কিতা, উনি হচ্ছেন রোহিত আঙ্কালের জেঠিমা। যাও প্রণাম করো।
এই থাক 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 থাক, বাইরের জামা কাপড় পরে পেন নাম করছো যে?
সত্যিই তো অঙ্কিতা, তোমার কোনো আক্কেল নেই। বয়সে বড় বলি ঢিপ করে প্রণাম করতে হবে? একদম প্রণাম করার কোনো দরকার নেই, করো না, চলে এসো এখানে।
আচ্ছা সরি, আমি এই যে হাত জোর করে নমস্কার করছি।
হুম, হাত জোর করে নমস্কার করছে।
অঙ্কিতা দি, তুমি বসো না, এসো এদিকে এসো, বসো।
এসো এসো, কতদিন পরে এলে, আমার কাছে বসো, এসো
হ্যাঁ বসো।
এখানে বসো।
অঙ্কিতা দি, আজ কিন্তু থাকতে হবে, একেবারে যেতে দেবো না।
এই আমি কিন্তু থাকতে পারবো না, আসলে বাবা তো একদম একা, মানে একা রাখা যাচ্ছে না বাবাকে। এই আমি বেরিয়েছি, একজনকে বসিয়ে এসেছি যাতে বাবা কি করছে না করছে আমাকে সবসময় রিপোর্ট করতে পারে। সারাক্ষণ নজরে নজরে রাখতে হচ্ছে গো। আর মার তো জানোই বিজি প্রফেশন, মা তো অতটা টাইম পান না।
তাহলে তোমার ডাক্তারি?
ওই তার মধ্যেই চলছে, যখন পারছি। এই জাস্ট জয়েন করলাম, ইনফ্যাক্ট আমি ছুটিতেও ছিলাম, তাই জন্য তোমাদের প্রোগ্রামটাতেও আমি আসতে পারিনি গো। কি হলো?
কিছু না বৌদি ভাই।
না কিছু না মানে কি? প্রোগ্রামের কথাটায় তোমরা সবাই চুপ করে গেলে, কিছু তো নিশ্চয়ই হয়েছে। প্রোগ্রামটা হয়েছিল তো?
হয়েছে, কিন্তু শেষ রক্ষা হয়নি।
মানে?
তোমাকে আমি পরে সব বলবো অঙ্কিতা দি। জানো তো আমাদের জীবনে একজন জুন আন্টি আছে, যে তো শান্তিপূর্ণভাবে কিছুই হতে দেয় না।
জুন আন্টি ওখানে কি করতে গেছিল?
আন্টির আর ওর প্রোগ্রাম শেষ হওয়ার পর জুন আন্টি স্টেজে উঠে বাজে বাজে কথা বলতে শুরু করে দিয়েছিল। মানে আন্টির ব্যাপারে যা যা স্ক্যান্ডাল ছড়াতে পারে সেসব বলছিল। তিন ছেলে মেয়ের মা, আগে একবার বিয়ে হয়েছিল, পঁচিশ ছাব্বিশ বছর ধরে একজনের সাথে সংসার করে সে সংসার ভেঙে আবার অন্য একজনকে বিয়ে করেছে। মানে বুঝতেই পারছো, অনেক বাজে বাজে কথা বলছিল। আমি আমি এসব কথা বলতে চাই না।
ও তাই বলো, সেদিন তো সব মুখ বুজেছিলে। আমি যখন জিজ্ঞেস করলাম কেমন হলো, কেউ তো একটা কথাও বললে না। কি রে চাঁদ বাবা, তোকে যখন জিজ্ঞেস করলাম তুইও বললি সব ঠিক ছিল, তা এখন তো শুনছি এত কথা। তা লোকের আর দোষ কি, কজনের আর মুখ আটকে রাখতে পারবি বাবা? জেঠিমা না হয় গরিব মানুষ, তোর কাছে কদিনের জন্য এসেছে, আমাকে নয় শাসন করে চুপ করে দমিয়ে রাখতে পারবি, কিন্তু বাইরের লোক তাদের তো চুপ করে রাখতে পারবি না।
তা ওই মেয়েটা কে যে বলেছে এই সমস্ত কথা?
কি পাশবিক আনন্দ হচ্ছে তোমার, তাই না জেঠিমা? শ্রীময়ীর নিন্দে হয়েছে, অপমান হয়েছে, আজকে তো তুমি আনন্দে ক্যাঙ্গারুর মতো লাফাবে।